খানা খাওয়ার এমন একটা নিশা, আমি নিশার একটা বর্ণনা দিব। খানার এমন একটা নিশা, আমি একটা বর্ণনা দিতেছি। বর্ণনাটা হইলো, আমি ক্যামেরাটা ঘুরাইতেছি। এই যে এটার ভিতরে কি, এই বস্তা, এই বস্তার ভিতরে কি, এই যে কাঠের বসি। এখন আমি আছি কোনে, এই যে দলঙে। নিয়ে এলাম কোথেকে, বাড়ির থেকে। কি আর নিলাম, তার মানে খানা খামো গ্যাস দিয়া না, খামো কি দিয়া, মানে রান্দা বাইরা। তো তাই বিলের থেকে আমি যাওয়ার সময় ভাবছি যে কটা বসি নিয়ে যাই, কারণ একবারের খড়ি যাবা, একবারের চলা খড়ি দিয়া কি খানা খাওয়ান যায়, তাই জন্য কটা নিয়ে গেলাম। কিন্তু ওগুলো জ্বালা দিলে মেলা কিছু রান্ধন যাইব, এত তাড়াতাড়ি শেষ হয় না, এত তাড়াতাড়ি শেষ হয় না, ওগুলো ভালো জ্বলে। তো খানা এটা হচ্ছে একটা ফুর্তি, এটা হচ্ছে একটা নিশা। এই যে এখন রাত বাজে 8টা 9টা, তা মোটামুটি খানা খাইতে খাইতে 12টা বেজে যাবো, 11টা 12টা। সেটা একটা নিশা, তার জন্যই খাই। কেউ মনে করবে না যে আসলে <laughs> খানিয়ালা, খানিয়ালা না, এটা একটা আউশ। তো গাইস, আমি বলছিলাম না যে খানার আলাদা একটা নিশা। তো এনে খানা আজকে মাম কয়জন খাওয়াইবো? প্রায় 35-40 জন।
35-40।
এখন আছি কয়জন? এনে আছে দুইজন, এনে আছে তিনজন, আমি একজন, চারজন, আরেকজন র্যাঙ্কিং নিয়ে গেছে, পাঁচজন।
না, না, ছয়, এনে পাঁচজন আছি।
ও সরি, এনে পাঁচজন, ছয়জন, সাতজন। যাই হোক, সাতজনে কিন্তু 30-35 জনের খানা আমরা বানাইতেছি। তো এটা একটা নিশা, খানা একটা নিশা। এই যে আপনি বাড়িতে কাম করুক আর না করুক, ওই যে খানা চলছে, রান্ধুনি হয়ে গেছে, কাঁসার দেন হইছে। এই যে মামু জীবনে আমরা রান্না বান্না না করলো, আজকে খানার মধ্যে যে গুঞ্জি মুঞ্জি বাইর করে নিছে। ভাই তো এবারে বইয়ে পড়ছে, তাও তো তাও আজকে মাওর চিন্তা বাদ দেন নিছে।
মা আরে
<laughs> আরে যাইতে পারে। খানা খানায়, যারে কয় খানা, যারে কয় খানা।
মাংসটা দেখাও।
ওই মাংস গো, আবার কব যে মাংস নাই, মাংস আছে, মাংস ছাড়া খানা চলবে না। এই যে ও লোকেল, লোকেল একটু লাল হয়েছে, তার মানে ধোয়া নাই, তার জন্য ধুইলে একটু কালো হবো। লোকেল মুরগি খাই না, লোকেল খাই। তো গাইস, আমাকে রান্ধনি মাছ ভাইজা লাল করে ফেলাইছে যে, বা ও কর করে করে ফেলাইছে গো মাছ, বাপ রে বাপ। না, মজার হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। চাইনিজ রান্ধনি। বাপ রে। সাইডে কি খান? হ্যাঁ? ওরে বাপ রে। সব মনে হয় কাঠ চাবাই খাইতেছেন। বাপ রে বাপ।
কড়কড়া করে বাপ।
ওই ভাই, কি ওটা?
এটা বড় মাছের, কাতলা মাছের মাথা।
বাপ রে বাপ। যে চাবান দিছেন, মনে হয় যে কাঠ চাবাইতেছেন। ওর বাপ রে, তাও বডি সডি বাইকার হয়ে যাচ্ছে।
ভাবি।
খুব ভালো।
রান্ধুনি এটা সুবিধা, মানুষ তো আহেই না,
না, এই কটকটে কটকটে খাওয়া যায়।
পড়তা বললে খান যায়।
হ্যাঁ, এই যে বাইটির যদি ভিডিওটা বাইটির যদি বউ কোনদিন দেখে তো মনে রাখবেন, এই যে এরকম করে পাড়ায় পাড়ে। তো যদি বাইটির বউ কোনোদিন দেখে অন্তত এই ভিডিও, তাহলে মনে করবেন যে আপনার জীবন আর কোনো কিছু বাড়ানো লাগবে না, পাড়ার সামনে বহাই দিবেন, সব হয়ে যাবো গা। তাও এমনি কি বানায়?
এটা হবে জুস।
ওর জোশ হইব না। ওরে বাপরে কালার রে ভাই, খিদে হনি লাগছে, খিদে হনি লাগছে।
লাইভ না, লাইভ না,
এটা লাইভ না, এটা কিন্তু ভিডিও চলতেছে।
ভিডিওটা একটা হোয়াটসঅ্যাপ হইতাছে। একটা ভিডিও
সেই মজার সে সেই। ওরে বাপরে কালার রে, টক টক করে ফেলাইছে গো।
ও জন্য ইচ্ছা ইচ্ছা আপনি ইচ্ছা ও জন্য ইচ্ছা
ওই ঈশা নাই না, হ্যাঁ ঈশা নাই না। ওরে বাপরে, ঈশার বোনা চলছে,
ইসার বুনা, ইসা বুনা।
আন্দার হর
তাও আজকে ঈশার বোনা বানাইতেছে। বাপ রে বাপ, খুব চলছে। সে আর দেখাইলাম না যে হয়ে গেছে গা। অনেক কিন্তু আর মুরগি চলতেছে, আমাকে যে জুসটা হয়ে গেছে গা, ভাত হয়ে গেছে গা।
নাই মানে চামচ টামচ নাই। ওই ওই এই এই ওই যে ভাই, ওই যে
ওই যে গুছায় দেখলাম, ওরে বাপ রে কালার রে, সেই হয়েছে সেই একদম।
ওরা ব্রয়লার খে না,
না ব্রয়লার এখানে কার বুঝছো না? একটু মাছ আছে খাইবো আজকে আর ব্রয়লার।
তুই যাচ্ছিস চিন্তা কর না। আজকে ভেজালটা বাজাইছে, নাহলে মাংসটা সকালে আনা হইতো। রাশিদুল কয় কি যে তোকে আমি 3টা বাজায় আমার পয়সা দিবি, মাংস আমি এনে দিবি, গরুর মাংস।
তোমার খাওয়া আছে আর 10 জন মানুষ
হ্যাঁ,
তুই আর খালি পেটে দিলে অন্ত ভরা পেটে সেটা বাদ বেশি করবি, এই কথাটা মানিস।
খাইবো, আর 10 জন মানুষ না
বাদ দিয়েছে আধা ঘন্টা আগে।
না না 10 জন মানুষ কাকু আরো আছে খাইবার
তা যতই খা
হুম হুম।
নিকে, যদি আইতো তাহলে ভাত 7 কেজি চাল হইতো না, তাহলে দাম হিসাবে।
10 জন কে হবো, 14 জন, 14 জনের একজন হয় না এখন।
না, এসে ভালো হয়েছে।